স্বাগতম ভবিষ্যতের যাত্রায়, যেখানে রাস্তা, সমুদ্র এবং আকাশের সীমানা ক্রমশ মিলেমিশে যাচ্ছে। এই নতুন যুগে আধুনিক উভচর যানবাহন সম্পূর্ণ নতুন রূপে পরিবহনকে সংজ্ঞায়িত করছে। একটাই যানবাহনে আপনি ঘুরে বেড়াতে পারবেন শহরের রাস্তায়, ভেসে বেড়াতে পারবেন সমুদ্রের ওপরে কিংবা ডুব দিতে পারবেন গভীর সমুদ্রে। বিলাসবহুল ভাসমান ক্যাপসুল থেকে শুরু করে ঝপাটে চলাচলযোগ্য ব্যক্তিগত সাবমেরিন, এসব উদ্ভাবন শুধু যানবাহন নয়, এক একটি নতুন অভিজ্ঞতা ও অ্যাডভেঞ্চার। চলুন এই দারুণ প্রযুক্তির জগতে প্রবেশ করি এবং জানি কিভাবে এই যন্ত্রগুলো আমাদের চলাচলের ধরন পুরোপুরি বদলে দিচ্ছে। ভিডিও শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। Biski. Biski এমন একটি যুগান্তকারী মোটরসাইকেল যেটি জল ও স্থল উভয় পথেই চলতে পারে, যা তৈরি করেছে গিবস অ্যামফিবিয়ান্স নামক একটি কোম্পানি। এটি একই সাথে স্থল এবং জলপথে চলার এক নতুন অভিজ্ঞতা এনে দেয়। স্থলে Biski একটি সাধারণ মোটরসাইকেলের মতোই চলে। এটি চালিত হয় 55 হর্স পাওয়ারের 2 সিলিন্ডার পেট্রোল ইঞ্জিন দ্বারা। এটি 129 কিলোমিটার প্রতি ঘণ্টা পর্যন্ত গতি প্রদান করে। কিন্তু আসল জাদু শুরু হয় তখন যখন এটি জলের মধ্যে চলতে শুরু করে। মাত্র 5 সেকেন্ডেরও কম সময়ে এটি জলে চলার জন্য প্রস্তুত হয়, যা এটিকে জলে 59 কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে চলতে সাহায্য করে। Biski 92.5 ইঞ্চি লম্বা এবং 37.4 ইঞ্চি চওড়া। এটি মাটি থেকে 5.9 ইঞ্চি উচ্চতায় অবস্থান করে। এতে 20 লিটার বা 5.3 গ্যালন পর্যন্ত জ্বালানি ধারণ ক্ষমতা রয়েছে, যা দীর্ঘ ভ্রমণের জন্য উপযোগী করে তোলে। দু ধরনের যাত্রার জন্য প্রস্তুত এই যানটি রোড এবং মেরিন উভয় ধরনের ন্যাভিগেশন লাইটস দিয়ে সজ্জিত, যা বিভিন্ন পরিবেশে নিরাপদ চলাচল নিশ্চিত করে। শহরের রাস্তায় হোক কিংবা হ্রদের পানিতে, Biski ব্যক্তিগত পরিবহনকে নিয়ে যাচ্ছে এক নতুন মাত্রায়। Cuda Jet. Cuda Jet পানির নিচে অভিযানের ধারা বদলে দিচ্ছে এর সম্পূর্ণ স্বয়ংক্রিয় আন্ডারওয়াটার জেট প্যাকের মাধ্যমে, যা জলের নিচে চলার এক নতুন যুগের সূচনা করছে। রোমাঞ্চপ্রেমী ও পেশাদার ডুবুরিদের জন্য বিশেষভাবে তৈরি এই যন্ত্রটি একটানা 90 মিনিট পর্যন্ত জলের নিচে চলাচলের সুযোগ দেয়। সর্বোচ্চ গতি প্রতি সেকেন্ডে 3 মিটার পর্যন্ত পৌঁছাতে পারে। দেহের স্বাভাবিক নড়াচড়ার মাধ্যমে সহজেই নিয়ন্ত্রণ করা যায় কুডা জেটকে, যার ফলে পানির নিচে চলাফেরা হয় অত্যন্ত প্রাকৃতিক ও সাবলীল। এর হাইড্রোডাইনামিক এবং মসৃণ ডিজাইন পানির প্রতিরোধ কমিয়ে আরও দ্রুত ও আরামদায়ক অভিজ্ঞতা নিশ্চিত করে। এটি সহজ ব্যবহার, নিখুঁত নিয়ন্ত্রণ এবং দ্রুত প্রতিক্রিয়ার জন্য তৈরি, যেন পানির নিচে হাঁটাও ততটাই স্বাভাবিক মনে হয়। নিরাপত্তা ও সুবিধার কথা মাথায় রেখে এতে একটি আরামদায়ক হারনেস ও দ্রুত রিলিজ সিস্টেম যুক্ত রয়েছে। পুরো সেটআপটি একটি মজবুত ও সুরক্ষিত ক্যারিং কেসে বহনযোগ্যভাবে প্যাক করা যায়, যা ভ্রমণ এবং সংরক্ষণের জন্য আদর্শ।
Manta 5 Hydrofoil. Manta 5 Hydrofoil একটি বিপ্লবী ই-সাইকেল, যা প্রথাগত সাইক্লিংকে আধুনিক হাইড্রোফয়েল প্রযুক্তির সঙ্গে একত্র করেছে, যার মাধ্যমে আপনি হ্রদ, নদী, এমনকি সমুদ্রের ওপর দিয়েও সাইকেল চালাতে পারবেন। এর বিশেষ হাইড্রোফয়েল ডিজাইন পানির ওপরে সাইকেল এবং চালককে তুলে ধরে, ফলে পানির প্রতিরোধ কমে যায় এবং মসৃণ ও দ্রুত গতি নিশ্চিত হয়। একটি শান্ত, উচ্চ দক্ষতার বৈদ্যুতিক মোটর দ্বারা চালিত এই হাইড্রোফয়েল মডেলটিতে প্যাডেল অ্যাসিস্ট ফিচার রয়েছে, যা নিয়ন্ত্রণকে করে আরও সহজ ও আরামদায়ক। এটি ঘণ্টায় সর্বোচ্চ 20 কিলোমিটার গতিতে চলতে পারে। এর স্মার্ট ও সংবেদনশীল হ্যান্ডলিং সিস্টেমের ফলে হঠাৎ বাঁক নেওয়া এবং জেট স্কির মতো কৌশল দেখানো সম্ভব, যা মজার সাথে সাথে কার্যকর। এর কাঠামো তৈরি হয়েছে বিমানে ব্যবহৃত অ্যালুমিনিয়াম ও কার্বন ফাইবার থেকে, ফলে এটি মজবুত, টেকসই এবং বহনযোগ্যভাবে হালকা। যে কোনো দক্ষতার ব্যবহারকারীর জন্য ডিজাইন করা এই সাইকেলটি খারাপ আবহাওয়া বা ঢেউয়ের মধ্যেও স্থিতিশীলভাবে চলতে পারে।
Amphicruiser Holland. Amphicruiser Holland হল একটি অত্যাধুনিক অল টেরেন উভচর যান, যা আত্মবিশ্বাসের সাথে দাপিয়ে বেড়াতে পারে যে কোনো রাস্তায়, যেমন পাথুরে রাস্তা ও কাদাযুক্ত পথ, তেমনি পানির ওপরে হ্রদ বা নদী পেরিয়ে অনায়াসে। এর মজবুত কাঠামো এবং কার্যকর নকশা এটিকে করে তোলে সত্যিকারের অফরোড এবং জলযাত্রার সঙ্গী। এই গাড়িটি চালিত হয় একটি নির্ভরযোগ্য ফোর স্ট্রোক ইঞ্জিন দ্বারা, যা স্থলে ঘণ্টায় প্রায় 80 কিলোমিটার এবং পানিতে প্রায় 8 কিলোমিটার পর্যন্ত গতি প্রদান করতে সক্ষম। এর দেহ সাধারণত উচ্চমানের স্টিল দিয়ে তৈরি, যা দুর্দান্ত শক্তি ও টেকসই গঠন নিশ্চিত করে যে কোনো পরিবেশে। অভ্যন্তরে রয়েছে প্রশস্ত ও আরামদায়ক কেবিন, যেখানে একাধিক যাত্রী স্বাচ্ছন্দ্যে বসতে পারে। ফলে এটি পারিবারিক ভ্রমণ, প্রাকৃতিক অভিযাত্রা কিংবা রাফ অফরোড এক্সপেডিশনের জন্য আদর্শ। প্রায় 2200 কেজি ওজনের এই যানটি যে কোনো পথেই স্থিতিশীলতা ও নিয়ন্ত্রণ বজায় রাখে। এতে প্রায় 100 লিটার বা 26 গ্যালন ধারণ ক্ষমতার জ্বালানি ট্যাঙ্ক রয়েছে, যা দীর্ঘযাত্রায় প্রয়োজনীয় জ্বালানির যোগান দিতে সক্ষম, বারবার থামার প্রয়োজন নেই। আপনি যদি বন্য অভিযানে যাচ্ছেন বা পানির ওপর এক থ্রিলিং অভিজ্ঞতা চান, অ্যামফিক্রুজার হল্যান্ড আপনাকে দেবে এক উত্তেজনাপূর্ণ, নির্ভরযোগ্য এবং সম্পূর্ণ নতুন ধরনের ভ্রমণের স্বাদ। Yang. Yang হল বিশ্বের প্রথম স্বয়ংক্রিয় ভাসমান কমপ্লেক্স, যা বিশেষভাবে তৈরি করা হয়েছে জলপথে বিলাসবহুল আরাম উপভোগ করার জন্য। এটি একটি বিপ্লবী ধারণা, যেখানে আধুনিক প্রযুক্তি, ভবিষ্যৎমুখী নকশা এবং উচ্চমানের আরাম এক অনন্য জলযাত্রার অভিজ্ঞতা দিতে। Yang কেবল একটি নৌকা নয়, বরং একটি বহুমুখী বিনোদনময় ভাসমান স্থান। আপনি চাইলে এটি ব্যবহার করতে পারেন ব্যক্তিগত গেট টুগেদার, প্রাণবন্ত ডিনার পার্টি, ঘরোয়া চাচক্র, কারাওকে নাইট কিংবা নিরিবিলি দাবা খেলার ক্লাবের মতো নানা ধরনের পরিবেশ তৈরিতে। এমনকি এটি একটি ভাসমান হোটেল হিসেবেও কাজ করতে পারে, জলের ওপরে একান্ত প্রশান্তি খোঁজার উপযুক্ত আশ্রয় হিসেবে।
সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হওয়ার কারণে Yang আপনাকে মুক্ত করে দেয় প্রচলিত নৌযানের সীমাবদ্ধতা থেকে। আপনি নির্ভরভাবে জলের সৌন্দর্য উপভোগ করতে পারেন, সঙ্গে পাবেন স্মার্ট ফিচার, আধুনিক জীবনযাত্রার আরাম এবং এক অসাধারণ বহুমাত্রিকতা। যারা চায় জলপথে বিলাসিতার নতুন সংজ্ঞা, তাদের জন্য Yang নিঃসন্দেহে এক অনন্য সৃষ্টি, যেখানে প্রযুক্তি, স্থাপত্য এবং জীবনশৈলী মিলেমিশে তৈরি করেছে ভবিষ্যতের জলজ পরিবেশ। SeaStar। SeaStar একটি অত্যাধুনিক স্লিম ডিজাইনের উভচর বিমান, যা সমুদ্রের গাংচিলের মতোই জলের ওপর থেকে মসৃণভাবে উড়ে যেতে পারে। বহুমুখিতা ও নির্ভুলতার জন্য ডিজাইনকৃত এই বিমানটি ধীরগতির নিয়ন্ত্রিত অবতরণের জন্য বিশেষভাবে তৈরি ডানার সাহায্যে স্থল ও জল উভয় পরিবেশেই দারুণ দক্ষতা দেখাতে সক্ষম। সি স্টারের স্টল স্পিড 120 কিলোমিটার প্রতি ঘণ্টা এবং ক্রুজিং স্পিড সর্বোচ্চ 333 কিলোমিটার প্রতি ঘণ্টা, যা নিরাপত্তা ও কার্যকারিতার মধ্যে আদর্শ ভারসাম্য তৈরি করে। এর অনন্যভাবে ডিজাইন করা উইংটিপ পানিতে নামার সময় অতিরিক্ত হাইড্রোডাইনামিক লিফট তৈরি করে এবং জলচালিত মিশনের সময় কন্ট্রোলিং আরও উন্নত করে। এই বিমানের ফ্লোট বা জলযান অংশটি ফিউসেলাজের কেন্দ্রে অবস্থিত, যেখানে জ্বালানি ট্যাঙ্ক এবং প্রধান ল্যান্ডিং গিয়ারও থাকে। কেন্দ্রীয় অবস্থানের ফলে বিমানের গ্র্যাভিটির কেন্দ্র নিচে থাকে, যা সামগ্রিক স্থিতিশীলতা বাড়ায়। স্থলভাগে চলার সময় এর প্রশস্ত ল্যান্ডিং গিয়ার নিশ্চিত করে মসৃণ ও নির্ভরযোগ্য অবতরণ। SeaStar চালিত হয় দুটি শক্তিশালী টার্বোপ্রপ ইঞ্জিন দ্বারা, যেগুলো ইনলাইন কনফিগারেশনে স্থাপিত। ফলে এক ইঞ্জিন নষ্ট হলেও অ্যাসিমেট্রিক থ্রাস্টের সমস্যা দেখা দেয় না। কর্মক্ষমতার জন্য নির্মিত এই বিমানটি উপকূলীয় টহল, উদ্ধার অভিযান, মেডিকেল ইভ্যাকুয়েশন সহ এমন সব গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হয়, যেখানে দীর্ঘস্থায়ী সহনশীলতা ও উভচর ক্ষমতা অপরিহার্য। SeaStar শুধু একটি বিমান নয়, বরং আকাশ ও জলের মাঝে সেতুবন্ধন তৈরি করা এক কার্যকর ও নির্ভরযোগ্য সহযোগী। বুসা অ্যাকোয়াবায়োনিক। বুসা অ্যাকোয়াবায়োনিক ফিন্স পানির নিচার জগতে বায়ন ইন্সপায়ার্ড প্রযুক্তির এক অনন্য উদাহরণ, যা এমন পারফরমেন্স প্রদান করে যেন তা জীবন্ত, প্রায় ডলফিনের মতো। এই ফিন্স প্রত্যেক পা চালানোর গতি ও শক্তিকে পরিণত করে শক্তিশালী প্রপালশনে, অর্থাৎ আপনি কম পরিশ্রমেই পানির নিচে দ্রুত এগিয়ে যেতে পারেন। এই ফিনের মূল শক্তি নিহিত এর ডুয়াল হিঞ্জ সিস্টেমে, যা নির্দিষ্ট ৪৫ ডিগ্রি কোণে স্থাপিত। এই বিশেষ কৌশল চলার সময় ব্লেডের পৃষ্ঠকে প্রসারিত করে, ফলে এক ধরনের গতিশীল শক্তি সঞ্চয় হয়, যা পানিতে আরও বেশি শক্তি তৈরি করে। এতে খুব কম চেষ্টায় ডুবুরিরা পানির নিচে অনেক বেশি গতি ও নিয়ন্ত্রণ পেতে পারেন।
ফিনটির মেমোরি ইফেক্ট মেমব্রেন পানির প্রবাহকে ব্লেডের উপর দিয়ে দক্ষভাবে পর্যবেক্ষণ করে, যা ফ্লো কন্ট্রোল ও গতি বৃদ্ধিতে সহায়তা করে। উন্নত জৈব মেকানিক্স ও আধুনিক উপকরণের সমন্বয়ে তৈরি এই ফিন্স ডুবুরিদের জন্য অসাধারণ গতি, নমনীয়তা এবং শক্তির উৎস হয়ে দাঁড়ায়। আপনি যদি প্রবাল প্রাচীরের ভেতর দিয়ে নিঃশব্দে ভেসে যেতে চান বা গভীর সমুদ্রের গভীরে ডুব দিতে চান, তাহলে বুসা অ্যাকোয়াবায়োনিক ফিন্স পানির নিচে সম্ভাবনার নতুন সংজ্ঞা দিচ্ছে। সত্যি, এই ফিন্স পরলে আপনি নিজেকে ডলফিনের প্রতিদ্বন্দ্বী বলে মনে করতে পারেন।
sealegs 12 RC। sealegs 12 RC একটি 12 মিটার দীর্ঘ অত্যাধুনিক উভচর নৌযান, যেখানে পারফরম্যান্স, বহুমুখিতা এবং বিলাসিতা একত্রে মিশে গেছে। স্থল ও জলের মধ্যে নির্বিঘ্ন যাতায়াতের জন্য তৈরি এই শক্তিশালী জাহাজটি যে কোনো উপকূলীয় যাত্রাকে রূপ দেয় এক স্মরণীয় অভিজ্ঞতায়। জলপথে এটি চালিত হয় দুইটি শক্তিশালী FI V12 engine দ্বারা, প্রতিটি 600 হর্স পাওয়ার, যা নৌযানটিকে 30 নট গতিতে স্বাচ্ছন্দ্যে ভাসাতে পারে এবং সর্বোচ্চ গতি পেতে পারে 36 নট পর্যন্ত। এতে সিলেক্স সিস্টেম 100 অ্যামফিবিয়াস কিট সংযুক্ত, যার মধ্যে রয়েছে তিনটি মজবুত চাকা, যেগুলো একটি টার্বো ডিজেল ইঞ্জিন দ্বারা চালিত হয়। ফলে আপনি সহজেই বালুময় উপকূলে অবতরণ করতে পারেন বা ট্রেলার ছাড়াই স্থলে চলাচল করতে পারেন। অভ্যন্তরে প্রবেশ করলেই চোখে পড়বে নান্দনিকভাবে ডিজাইন করা ক্যাবিন, যেখানে রয়েছে একটি রান্নাঘর, প্রশস্ত বসার জায়গা যা সহজেই বিশ্রাম নেয়ার বিছানায় পরিণত করা যায় এবং সর্বত্র পর্যাপ্ত স্টোরেজ সুবিধা। সামনের ভি আকৃতির বার্থ এবং একটি ইলেকট্রিক টয়লেট এবং দীর্ঘমেয়াদী যাত্রায় আরামের অভিজ্ঞতা। দুটি সানরুফ প্রাকৃতিক আলো ও বাতাস প্রবেশে সহায়তা করে। এই নৌযানটি তৈরি হয়েছে মজবুত অ্যালয় রিইনফোর্সড ইনজেকশন উপাদান দিয়ে, যা এর কাঠামোকে করে টেকসই এবং শক্তিশালী। এতে রয়েছে রাডার, দীর্ঘ পাল্লার জ্বালানি ট্যাঙ্ক। প্রায় 1.1 মিলিয়ন ডলার মূল্যের এই অ্যামফিবিয়াস বিস্ময় তাদের জন্য যারা পানিতে চায় পারফরমেন্স, স্থলে চায় স্বাধীনতা আর প্রতিটি পদক্ষেপে চায় আরাম ও বিলাসিতা। অ্যাডভেঞ্চার প্রেমী, বিলাসবহুল জীবনধারার অনুসারীদের জন্য sealegs 12 RC নিঃসন্দেহে এক অনন্য সঙ্গী। U-boat worx Nemo. U-boat works নির্মিত নিমো সাবমেরিন হল পানির নিচে অনুসন্ধানের জগতে এক অসাধারণ সংযোজন, যেখানে আধুনিক প্রযুক্তি ও ব্যবহারকারী বান্ধব নকশা মিলিত হয়ে তৈরি করেছে এক অনন্য অভিজ্ঞতা।
এটি তার শ্রেণীর অন্যতম ক্ষুদ্র এবং হালকা সাবমেরিন হওয়ায় সহজেই বহনযোগ্য ও মোতায়েনযোগ্য। ইয়ট বা ছোট ডক থেকেও সহজে জলে নামানো যায়। নিমো সাবমেরিনের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর স্বচ্ছ অ্যাক্রিলিক হাল, যা পানির নিচের 360 ডিগ্রি দৃশ্য উপভোগের সুযোগ দেয়। প্রবাল প্রাচীর অনুসন্ধান হোক বা জাহাজের ধ্বংসাবশেষ খোঁজার মিশন, নিমো অনায়াসে 100 মিটার গভীরতা পর্যন্ত ডুব দিতে পারে। এটি চালিত হয় উচ্চ ক্ষমতা সম্পন্ন লিথিয়াম আয়ন ব্যাটারি দ্বারা, যা প্রতি চার্জে প্রায় 8 ঘন্টা পর্যন্ত অপারেশন চালাতে সক্ষম, ফলে দীর্ঘ অনুসন্ধান চালানো সম্ভব হয়। নিরাপদ ও নির্ভুল নেভিগেশনের জন্য এতে রয়েছে উন্নত সোনার, জিপিএস ও আন্ডার ওয়াটার কমিউনিকেশন সিস্টেম। নিরাপত্তা, আরাম এবং সহজ ব্যবহার নিশ্চিত করেই ডিজাইন করা হয়েছে নিমো, যাতে অভিজ্ঞতা হয় নিখুঁত ও মনে রাখার মতো। এটি একক ব্যক্তি বা ছোট দলের জন্য উপযুক্ত, যারা স্টাইলের সঙ্গে সমুদ্রের গভীরে ডুব দিতে চান এবং এক অন্যরকম জগৎ আবিষ্কার করতে চান। আপনারা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, আর নতুন নতুন প্রযুক্তি ও অভিনব যানবাহনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনও বাজিয়ে রাখুন। আপনার সাপোর্টই আমাদের জন্য বড় উৎসাহ। ধন্যবাদ সবাইকে, পরের ভিডিওতে আবার দেখা হবে।